শহরের নাগরিক পরিষেবা এবং পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে শিলিগুড়ি পৌর নিগম সম্পূর্ণভাবে ব্যর্থ, এই অভিযোগ তুলে শুক্রবার শিলিগুড়ি হিলকার্ট রোডে অনিল বিশ্বাস ভবন থেকে শিলিগুড়ি পৌর নিগম পর্যন্ত মিছিল করল। বিক্ষোভে সামিল হল বামফ্রন্ট। শহরের রাস্তাঘাট, নালা নর্দমা পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে সামগ্রিক উন্নয়নের কাজে অচলাবস্থার অভিযোগে সরব হয়েছে বাম নেতৃত্ব। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন নগর উন্নয়ন মন্ত্রী ও প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য। তিনি বলেন, শুধু উন্নয়ন নয়, শহরের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। তার মতে, বর্তমান তৃণমূল পরিচালিত পুর বোর্ড উন্নয়নের নামে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে।
সবাই তো বলেছে, আমাদের পার্টি সিপিআইএম এর দার্জিলিং জেলা কমিটির পক্ষ থেকে আজকে আমরা কর্পোরেশন অভিযানের ডাক দিয়েছি। তার যে মূল বিষয়গুলো জেলা সেক্রেটারি সমন পাঠক এখানে বলেছেন, তিনি এখন বক্তব্য রাখছেন। মূল বিষয় হচ্ছে এই বোর্ডের ওপরে শিলিগুড়ির মানুষের কোনো আস্থা ভরসা নেই। তারা মানুষের ভোট নিয়ে জনগণকে প্রতারণা করেছে। ওরা জলের কথা বলে বারে বার করে প্রতারণা করছে। ওরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে দুর্নীতিকে সম্পূর্ণভাবে প্রশ্রয় দিচ্ছে। বিল্ডিং প্ল্যান নিয়ে লাখ লাখ কোটি কোটি টাকার চুরি হচ্ছে, তার সঙ্গে জড়িত তাদের বোর্ডের নেতৃবৃন্দ, বিভিন্ন মেয়র পরিষদের সদস্য বা নেতৃত্ব যারা আছে তৃণমূল কংগ্রেসের এই বোর্ডের সঙ্গে যারা যুক্ত, তারা এক একজন গত চার বছরের মধ্যে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। এসব জনগণের লুট, জনগণের টাকা লুট করে এটা হচ্ছে।
অন্যদিকে সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে শিলিগুড়ি পৌর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার জানিয়েছেন, বামেরা শহরে উন্নয়ন করতে ব্যর্থ ছিল। শিলিগুড়ি যা উন্নয়ন তার সব তৃণমূলের আমলেই হয়েছে।
এসজেডিএ সামলেছেন, রাজ্যের মন্ত্রিত্ব সামলেছেন, তাদের কাছে শুধু আমার একটাই প্রশ্ন যে আপনার সময় চল্লিশ বছরে আপনি কেন শিলিগুড়িকে তৈরি করতে পারলেন না? আজকে প্রায় দেড় হাজার কোটি টাকার কাজ শিলিগুড়ি পুর নিগম হাতে নিয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দিয়েছেন। পাঁচশো এগারো কোটি টাকার জল প্রকল্প, দুশো কোটি টাকার আন্ডারগ্রাউন্ড কেবেল, প্রায় ছশো কোটি টাকার এসটিপি, তিনটে এসটিপি শহরে হচ্ছে। রাস্তাঘাট, গরিব মানুষের জন্য পানীয় জলের ব্যবস্থা, রাস্তার ব্যবস্থা, আইসিডিএস কেন্দ্রগুলো নতুন করে গড়ে তোলা, সমস্ত কাজ পুর নিগম করছে। মাত্র তিন বছর হয়েছে আমাদের। আমরা চেষ্টা করছি যে ভগ্নদশা বামেদের আমলে হয়েছিল তার থেকে শহরকে পুনর্গঠনের কাজে আমরা কাজ করছি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।